ইতিহাসের এক একটা পর্বে কিন্তু এক একজন বড় নায়ক থাকেন। তিনি ছিলেন অবিসংবাদিত নেতা। বঙ্গবন্ধুর লাশের উপর আমি যে কোনো ক্ষমতা নেব না।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তাজউদ্দীন আহমেদের মতাদর্শ ও পারস্পরিক অবস্থানকে কেন্দ্র করে তাদের মুখোমুখি দাঁড় করানোর অপচেষ্টা করা হয়ে থাকে। এক্ষেত্রে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
তারা তো একসাথে সেই চৌচল্লিশ সাল থেকেই একত্রে তারা কাজ করেছেন। তারা কাঁধে কাঁধ মিলিয়ে বহু সিদ্ধান্ত নিয়েছেন, তারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। এবং এই যে উনিশশো সত্তর সালে যে একটা অভূতপূর্ব বিজয় হলো, আওয়ামী লীগ যে সংখ্যাগরিষ্ঠতা লাভ করলো, সেখানে অময় জনতা আওয়ামী লীগের পক্ষে যে ভোটটা দিল, সেটা এই অর্জনের পেছনেও কিন্তু তাজউদ্দীন আহমেদ, বঙ্গবন্ধু, তাদের একত্রে কাজ, একনিষ্ঠতা এবং সেই সময়ের প্রেক্ষিতে তারা কিন্তু ছিলেন আমি মনে করি একে অন্যের সম্পূরক। এবং তাজউদ্দীন তার তার যে মেথডিক্যাল চিন্তা, তার ভাবনা, এটা কিন্তু আমি শুধু বলছি না, আপনি বহু পত্রপত্রিকায় বইও দেখবেন লেখা যে শেখ মুজিবুর রহমানের যে ক্যারিসমাটা ছিল, তিনি যে মানুষকে একত্রিত করে ফেলতে পারতেন, তিনি যে এই কঠিন ব্যাখ্যাগুলো, ধরেন ছয় দফার পয়েন্টগুলো, কঠিন ব্যাখ্যাগুলো সহজ করে মানুষের কাছে উপস্থাপন করতেন। আর তাজউদ্দীন আহমেদ উনি ছিলেন একটু নেপথ্যচারী মানুষ, কিন্তু তিনি সেই প্রক্রিয়াগুলো সে কিভাবে হবে, নীতি প্রণয়ন, তার একটা চিন্তা চেতনা, তার যে রাজনৈতিক দর্শন, এগুলো কিন্তু কি সুন্দরভাবে তিনি গুছিয়েছিলেন। এই ছয় দফার অন্যতম রূপকার ছিলেন তাজউদ্দীন আহমেদও। তো তারা কিন্তু একজন যেটা প্রণয়ন করতেন, যেমন সত্তর সালে যে সত্তর একাত্তর সালে যে অসহযোগ আন্দোলন হলো, সেখানে বঙ্গবন্ধুর পক্ষ থেকে যে পঁয়ত্রিশটা নির্দেশ জারি হয়, তখন কিন্তু ডিফ্যাক্টো গভর্নমেন্ট হিসেবে আওয়ামী লীগই দেশ চালাচ্ছে। এগুলো কিন্তু তাজউদ্দীন আহমেদই প্রণয়ন করেন। এবং আপনি ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার আমিনুল ইসলামের লেখা ওগুলোতেই পড়বেন যে আমরা কিন্তু তাজউদ্দীন ভাইয়ের কাছ থেকে কিভাবে নীতি প্রণয়ন, উনি যে একজন একজন অভিজ্ঞ শুধু রাজনীতিবিদ না, উনি ছিলেন একটা রাষ্ট্রনায়ক, উনি কিন্তু একটা রূপকার। ওভাবে উনি চিন্তা করতেন যে বিশ পঁচিশ বছর পরে দেশটা কোথায় যাবে। তো এটা কিন্তু আমাদের গণতান্ত্রিক আন্দোলনকে সংহত করে দেশ, এবং বঙ্গবন্ধু তাজউদ্দীন আহমেদ সেই প্রেক্ষিতে একে অন্যের সম্পূরক ছিলেন। কিন্তু দেখেন ইতিহাসের এক একটা পর্বে কিন্তু এক একজন বড় নায়ক থাকেন।
সকলেরই অবদানে কিন্তু একটা জিনিস অর্জন হয়, তো তার মধ্যে কিন্তু নেতা থাকেন, একজন মূল নেতা থাকেন। একাত্তরের মূল নেতা ছিলেন তাজউদ্দীন আহমেদ, কিন্তু মুক্তিযুদ্ধের আবার সিম্বলটা ছিলেন, প্রতীকটা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এভাবেই তো তারা একসাথে, আমি মনে করি যে এখানে দেখাচ্ছে যে দুইজনের একটা সম্পূরক যে একটা অস্তিত্ব, একটা রাষ্ট্র নির্মাণে, একটা রাষ্ট্রের স্বাধীনতায়। তারপরে স্বাধীনতা উত্তরকালে সেখানে দেখা যায় একটা আদর্শিক তাদের মধ্যে একটা মত মতভেদ এবং আদর্শিক দিকে তখন তারা দুইজন দুই মেরুতে অবস্থান করছেন। সেটা ছিল বাকশাল যখন গঠন হতে যাচ্ছে, যে দেখা গেল যে তখন তাজউদ্দীন আহমেদের বক্তব্য ছিল যে সব দল সেগুলোকে একত্র করে সব একটা পার্টি হবে এবং সেখানে সংবাদপত্রে চারটা সংবাদপত্র রেখে সব সংবাদপত্র বিলুপ্ত হবে। এটা তো একটা একনায়কতন্ত্রের পথে নিয়ে যাচ্ছে, এটার থেকে একটা স্বৈরাচারী ব্যবস্থার উদ্ভব হবে। এটা এটার জন্য তো আমরা তেইশ বছর আমরা লড়িনি, আমরা সংগ্রাম করিনি। সেখানে দেখা যায় যে তার যে আদর্শিক অবস্থানটা ছিল বঙ্গবন্ধুর সেই আদর্শিক অবস্থান থেকে ভিন্ন। কিন্তু আমি মনে করি যে এই ব্যাপারগুলো আলোচনা আসা উচিত এবং এগুলো সব কিছু জেনেই আমরা একটা নেতার সব কিছু ভালো মন্দ দিয়েই কিন্তু একটা নেতা, এবং এক একটা পর্বে এক একজনের মহা অবদান থাকে। স্বাধীনতা পূর্ব সময়ে সে সময় বঙ্গবন্ধুর বিশাল অবদান ছিল, তিনি ছিলেন অবিসংবাদিত নেতা। আবার মুক্তিযুদ্ধ পর্বে ছিলেন তাজউদ্দীন আহমেদ, এবং তিনি ছিলেন তখন মুক্তিযুদ্ধের মূল নেতা। এবং এটা তো আমার কথা না, বহু মানুষই বলে গেছেন। এবং তারপরে মুক্তিযুদ্ধ পরবর্তী সময় আবার দেখা যায় যে তাদের মধ্যে যে আদর্শিক যে এই দ্বন্দ্বটা হচ্ছে, ওটা কিন্তু ফলাফল আবার ভালো হয়নি। সে সময় যদি তাজউদ্দীন আহমেদের পরামর্শগুলি বঙ্গবন্ধু গ্রহণ করতেন, তাহলে কিন্তু পঁচাত্তরের ওই একটা নির্মম একটা চেঞ্জ আমাদের দেখতে হতো না। তো এই ব্যাপারগুলো আমি মনে করি কোনো মতে মুখোমুখি দাঁড় করাবার না, কারণ বঙ্গবন্ধুকে হত্যা করার পর তো তাজউদ্দীন আহমেদকে প্রপোজ করা হয় যে সেই মুশতাক সরকারে জয়েন করার জন্য, তাকেও তো দেওয়া হয় যে আপনাকে প্রেসিডেন্ট করা হবে। উনি তো সেই প্রত্যাখ্যান ছুঁড়ে ফেলে দেন এবং উনি তো বঙ্গ তখন তো উনি পালিয়েও যেতে পারতেন। আমরা তো গৃহবন্দী হলাম যেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের দুই তিন ঘন্টা পর, তখন তো তাজউদ্দীন আহমেদকে বলা হয়েছিল আপনি পালিয়ে যান, উনি বলেন না, আর উনি বলেও দিলেন বঙ্গবন্ধুর লাশের উপর আমি যে আমি কোনো ক্ষমতা নেব না, আমি চাই না কোনো পদ পদবি। তো এখানে দেখা গেল যে তিনি দেখালেন যে হ্যাঁ, উনি বঙ্গবন্ধুর সাথে মতবিরোধ হয়েছে, তার আদর্শিক দ্বন্দ্ব হয়েছে, এমনকি উনি পদত্যাগও করেছেন, কিন্তু ব্যক্তি হিসাবে তিনি কিন্তু একটা সম্পূর্ণ একজন কিন্তু একজন সাংঘাতিক একটা নীতিবান মানুষ ছিলেন। ওনার ভিতরে কিন্তু ক্ষুদ্রত্বটা ছিল না, যে বঙ্গবন্ধুর কারণে উনি অনেক কষ্টও পেয়েছেন, কিন্তু তিনি কোনো ঘৃণ অপরাজনীতিতে, ঘৃণ ষড়যন্ত্রে, প্রতিহিংসার রাজনীতিতে তিনি নিজেকে মানে তার থেকে তার বিরাট উনি সবসময় দূরে থাকতেন। এই কারণেই কিন্তু পঁচাত্তরে তেসরা নভেম্বর তাকেও নির্মমভাবে জেলখানায় তার তিন সহযাত্রীর সাথে হত্যা করা হয়। তো এখানে আমাদের বাংলাদেশে এই প্রশ্নের উত্তর দিতে বলা যায় যে দেখা যায় যে এখানে তাজউদ্দীন আহমদও তার মৃত্যুর মধ্যে দিয়ে একটা লেগাসি রেখে গিয়েছিলেন, একটা খুব সুন্দর একটা লেগাসি রেখেছিলেন যে আমি জানি যে আমি যদি আপোষ করে ফেলি আমি বেঁচে যাব, কিন্তু আমার মৃত্যুর থেকেও আমার আদর্শ অনেক বড়, সে আদর্শ গণতন্ত্রের জন্য, সেই আদর্শ একটা নতুন প্রজন্মকে একটা ভালো দেশ উপহার দেওয়ার যে আমার কাজগুলো, সেগুলো যেন বিনষ্ট না হয়। অর্থাৎ উনি ওনার এই মৃত্যুর পরে যুগ যুগ ধরে মানুষ কি বলবে, তাজউদ্দীন আহমেদ এমন একজন দেশপ্রেমিক মানুষ ছিল, উনি মৃত্যু নিশ্চিত জেনেও তাকে আলিঙ্গন করেছেন, তার সে মহৎ আদর্শকে, গণতান্ত্রিক আদর্শ, মানুষকে ভালোবাসা, মানুষের সারা জীবন যে মানুষের রাজনীতি করে গিয়েছেন তার সাথে তিনি কোনো কম্প্রোমাইজ করেননি। দেশ দশকে ভালোবেসে উনি মৃত্যুকে শ্রেয় মনে করেছেন, উনি মৃত্যু ভয়টাকে অতিক্রম করেছেন, উনি আদর্শটাকে সমুন্নত রাখার জন্য, তার প্রিন্সিপালটাকে সমুন্নত রাখার জন্য যে না, আমি কোনো স্বৈরাচারের সাথে হাত মেলাবো না, আমি কোনো ষড়যন্ত্রকারীর সাথে হাত মেলাবো না, মৃত্যু হয় হোক। এটাই হচ্ছে সত্যিকারের দেশপ্রেমিক নেতার নিদর্শন।